না,
তো সে তো এখানে ভোটার না, সে এখানে ভোট দেয় কিভাবে? তারপরে সে বের হচ্ছে।
আপনার আপনার ভাই কি এজেন্ট এখানে?
জি, আমার ভাই মুস্তফা মহসিন শুভ এখানে এজেন্ট। আর ভিতরে মুজিব নামে একটা ছেলে আছে, সেও বের হয়ে আমার মাকে বলছে এখান থেকে উঠাই নিয়ে যাবে।
আপনার ভাই কিসের এজেন্ট?
আমরা গাড়িতে যাই, ওদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের এজেন্ট ছিল কে?
ওই হয়েছিল।
আপনি বের করে দিছে?
হ্যাঁ, বের করে সবাই রে, সবাই রে, যে কজন ছিল সবাই বের করে।
মোট কয়জন ছিলেন?
এজন ছিলাম চারজন, পাঁচজন।
ওই এক এক বুথে তো এক একজন থাকে, একজন তো আর একজন না, ঠিক না?
আপনি কোন মার্কার এজেন্ট ছিলেন?
আমি ঘোড়া।
আর অন্য ঘোড়া
সচিবের সাইন আনতে
আমরা বলে ইয়ার সাইন বলে কেউ দেবিদ্বার থেকে আনতাম, বুঝছেন?
সচিবে বলে সাইন দিল।
আমাদের প্রিসাইডিং অফিসার এই কথা বলে, তা আমরা কার কাছে যাবো বলেন?
আচ্ছা ভাই, আমরা তো ধরো পর্যবেক্ষণ করতে আসছি, তোমাদের জিনিসটা জানলাম আমরা, আমাদের এই আইন শৃঙ্খলা আছে বা নির্বাচন কর্মকর্তা তাদের কাছে বলা।
না, আমরা এখন
এখানে এখানে কি করছে আবার একটু বলবেন? মানে আপনি কি দেখলেন এখানে?
আমি এখানে পারভেজ নামে একজন লোক ছিল, ওনাকে বের করার জন্য আমি আর আমার মা এখানে আসছি। আসার পরে উনি প্রথমে বের হয় নাই, কতক্ষণ ঘোরাঘুরি করছে, ভিতর থেকে বের হয়ে আসছে। আসার পরে আমার সাথে উনি যখন তর্ক ধরছে তখন আমার মা বলতেছে যে তুমি ওর সাথে কথা বলতেছো না, আমার সাথে কথা বলো। তখন আমার মার সাথে উনি যা বলতেছে আমার মা কি ফালতু। তখন আমার মার সাথে কথা যখন ফালতু বলছে তখন আমি ওনাকে যা বলতেছি যে আপনি আমার মাকে ফালতু বলার রাইট নাই, কেন আপনি আমার মাকে ফালতু বলবেন? ওনার সাথে বহিরাগত একটা ছেলে ছিল, ছেলের নাম ঠিকানা আমরা জানি না, ছেলে মনে হয় না এই আমাদের এলাকার, সেখানের ভোটারও না। সে এসে আমার মাকে বলতেছে আমার মায়ের পায়ের রগ কেটে ফেলবে। তখন ওই ছেলেকে আমি ধরছি, ধরে বলছি তুমি আমার মার পায়ের রগ কাটার কে আর তুমি এই এলাকার কে? আমরা এখানে বাসিন্দা, আমরা এখানে ভোট দিব।
আপনি কি কেন্দ্রের ভোটার?
জি, আমি এই কেন্দ্রের ভোটার, আমরা এখানে ভোট দিব। আপনারা বাইরে থেকে এসে আমার মাকে বলবেন পায়ের রগ কেটে ফেলবেন, এটা তো আর আমরা দিব না। তখন যখন ওনার সাথে আমি হাত মানে ওনার হাতাহাতি হয়ে গেছে, তখন আমার মাকে বলতেছে আপনারা যদি এখানে মহিলা নাই দেন ফালায় পেটা গেলা ফেলতাম আপনাদের। এখানে কিছু লোক ছিল, ওনারা ছেলেকে এখান থেকে সরাই দিছে। সরাই দেওয়ার পরে ওনাকে আবার কেন্দ্রের ভিতরে নিয়ে গেছে। ওই যে সঞ্জয় ভাই আসছে পুলিশ, উনি যেখানে আছে দায়িত্বে, উনি আসছে। আসার পরে ওই ছেলেকে বাহির ওই ভিতর থেকে বের করছে, সে নাকি ওইখানে ভোট দিছে। তো সে তো এখানে ভোটার না, সে এখানে ভোট দেয় কিভাবে? তারপরে সে বের হচ্ছে।
আপনার আপনার ভাই কি এজেন্ট এখানে?
জি, আমার ভাই মুস্তফা মহসিন শুভ এখানে এজেন্ট। আর ভিতরে মুজিব নামে একটা ছেলে আছে, সেও বের হয়ে আমার মাকে বলছে এখান থেকে উঠাই নিয়ে যাবে।
আপনার ভাই কিসের এজেন্ট?
আমার ভাই হচ্ছে ঘোড়ার এজেন্ট।
তো আপনার ভিতরে যে নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে আপনার ভাই এজেন্ট কি করে থাকলো?
এখানে তো আপনি মানে কোনো কথাই বলতে পারতেছে না। প্রিজাইডিং অফিসার যারা আছে মুখ মানে টোটালি বন্ধ। ওনার কাছে বললে মানে উনি ফর্মালিটিস, একজন গাছকে যায় যা আমরা বলি গাছ তো শুনতে পায় না, সেম কাজ উনি করতেছে, এখানে কোনো কথাই সে শুনতেছে না।
এজেন্ট কি এখনো ভিতরে আছেন উনি?
জি, আমার ভাই এখনো ভিতরে আছে, মুস্তফা মহসিন শুভ।
কেন্দ্রের নাম কি?
শিবনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আপনার পরিচয় আবার দিবেন।
আমার হচ্ছে Cumilla উত্তর জেলা মহিলা যুব আওয়ামী লীগের সদস্য আমি।
নাম?
ফারজানা ফেরদৌস শিখা।
আপনার মায়ের নাম কি? ওনার
আমার মা হচ্ছে দেবিদ্বার উপজেলা মহিলা আওয়ামী লীগের
সভাপতি নাজমা মুর্শিদ।
না, আমি এখনো ভোট দেইনি।
যান এখন।
দেবো।
যান।
না। তাহলে।